ফাইভ ইয়ার্স এর জন্য Dhaka Capitals এর মালিক হচ্ছেন মেগাস্টার shakib khan.
এবার খেলা হবে, কাঁপাবো এবার।
এবারও কি ঢাকা ক্যাপিটালসকে কিনে নিবেন বাংলাদেশের মেগাস্টার shakib khan? বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজিস টুর্নামেন্ট হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ। কথা বলছি বিপিএলকে ঘিরে। গত বছর ঢাকা ক্যাপিটালকে কিনে নিয়েছিলেন shakib khan. প্রথম অংশে বেশ আশাজনক কথাবার্তা হলেও শেষের দিকে তেমন একটা খেলা দেখাতে পারেনি। আলোচনায় এসেছিলেন তার দলকে নিয়ে মেগাস্টার shakib khan. আবারও শুরু হতে চলেছে bpl. এবার কি shakib khan কিনবে আগের দল ঢাকা ক্যাপিটালকে? সাম্প্রতিক একটি গণমাধ্যমের সূত্রে জানা গিয়েছে, পাঁচ বছরের জন্য আবারও ঢাকা ক্যাপিটালসের মালিক থাকছেন মেগাস্টার shakib khan. আগামী উনিশে ডিসেম্বর bpl এর বারোতম আসর পর্দ উঠবে, আর সেখানে এবার shakib khan পাঁচ বছরের জন্য ক্রিকেট টিমকে কিনে নিয়েছেন। এবারের বিপিএলে ঢাকা, রংপুর, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট বিভাগ থাকছে, বাদ পড়েছে খুলনা এবং বরিশাল। সম্প্রতি গণমাধ্যমে মেগাস্টারের এই বিষয়টি বেশ আলোচনায় এসেছে। পুরো পাঁচ বছরের জন্য ঢাকা ক্যাপিটালের মালিক হয়েছেন তিনি। এ বিষয়ে আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে ভিডিওতে কমেন্ট করে জানাবেন।